শুভ সকাল সকলকে। আজ মঙ্গলবার, বাজে এখন প্রায় বেলা সাড়ে চারটে মতো। এমনিতেই শীতকাল, তার মধ্যে আজ আবার একটু মেঘলা থাকার কারণে বাইরেটা দেখে মনে হচ্ছে যেন সন্ধে নামলো বলে। কিন্তু আজকে মঙ্গলবার হলেও অফিস থেকে একটু আগে আগেই বেরিয়ে পড়লাম, কারণ এবছর শীত আসার পরে এই প্রথম আমরা আজকে যাব একটু বিয়েবাড়ি। সাধারণত অফিসের দিনে একটু দূরে বিয়েবাড়ি থাকলে খুব একটা যাওয়ার আগ্রহ থাকে না ঠিকই, তবে আজকেরটা একটু আলাদা। সৌরজিতের দিদির ননদের বিয়ে। আত্মীয়ের মধ্যে বিয়ের জন্য গতকাল থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু সৌরজিতের অফিসে এত প্রেশার চলছে যার জন্যই আজকে সন্ধেবেলার দিকে যাওয়া। যাক, আজ আর বেশিক্ষণ দাঁড়াতে হলো না, বেরিয়েই আজকে বাস পেয়ে গেছি। সত্যি কথা বলতে আজ বহু মাস পর এরকম একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য মনটা বেশ খুশি। এবছর পুজোতে আমার শাশুড়ি মা যে শাড়িটা দিয়েছিল আজকে সেটাই পরবো। তবে শুধু শাড়ি পরলেই তো আর হয় না, শাড়ির সাথে মানানসই সাজগোজও করতে লাগে। তাই একটা পার্লারে দিদিকে বলেছি বাড়িতে এসে সুন্দর করে একটু চুল টুল বেঁধে দিয়ে যাবে। বাড়ি ফেরার পথে তাই যাবো আজকে একটুখানি সিকে মার্কেট, ওখান থেকে একটু ফুল কিনে তারপরে একেবারে বাড়িতে ঢুকবো। আজ বিয়েবাড়ির জন্য বেরোবো একটু রাত করেই, তবে পার্লারের যে দিদি আমায় চুল বাঁধতে আসবে তার আবার সন্ধ্যের দিকে অন্য জায়গায় একটা বুকিং আছে। এখন তো বিয়ের মরশুম, যে কারণে এক এক দিনে ওদের তিন চারটে করে বুকিং থাকে। তা আমায় অনেক করে ফোনে বললো, দিদি আজ একটু তাড়াতাড়ি আসতে পারবে, তোমার দিকটা করে না হয় আমি আর এক জায়গায় যাব। তা সেই কারণেই আজকে তড়িঘড়ি অফিস থেকে বেরোনো। আর সিকে মার্কেটে যাওয়ার কারণ, এখানে ফুলের দাম একটু বেশি হয় ঠিকই, তবে নানান ধরনের ফুল পাওয়া যায়। বাড়িতে কখনো ফুলদানিতে ফুল রাখার হলেও আমি এখান থেকেই নিয়ে যাই। এই রে, আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি মনে হচ্ছে, দোকানটা এখনও পুরোপুরি খোলেনি। যাই হোক, দাদাকে বললাম একটু ফুল নেব, তাই কাপড়টা সরিয়ে দিয়েছে। কত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে দেখো। এই সামনের দিকের গোলাপগুলো কুড়ি টাকা করে, আর ওই পেছনের দিকেরগুলো পঞ্চাশ টাকা। তবে বেশি আর এদিক ওদিক দেখার নেই, তিন চারটে গোলাপ কিনেই বাড়ি ফিরবো। চলে এসেছি বাড়িতে। যে শাড়িটার কথা তোমাদের বলছিলাম তখন, এই যে সেই শাড়ি। এবছর পুজোতে অনেক সাধ করে এই শাড়িটি আমায় আমার শাশুড়ি মা দিয়েছিল, এই আশা করে যে সামনে কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি হলে যাতে একদিন আমি সেটা পরি। তা ভাবলাম আজ যখন সুযোগ আছেই আজকে এটাই পরবো। ওদিকে আমার পার্লারের দিদিও এসে গেছে, একেবারে তৈরি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
রাত প্রায় সোয়া আটটা, বহুক্ষণ আগেই আমি আর মেয়ে তৈরি হয়ে গেছিলাম। এই যে শাড়িটা কি সুন্দর লাগছে দেখো। এখন সৌরজিৎ ওদিকে রেডি হচ্ছে, ও হলেই বেরোবো। তা ভাবলাম হাতে যখন সময় আছে মা মেয়েতে মিলে একটা ফটো তুলি। শীতকালে বিয়েবাড়ির যেমন কিছু ভালো দিক থাকে, তেমনি কিছু খারাপ দিকও থাকে। ভালো দিক বলতে যেমন বিয়েবাড়ির জন্য সুন্দর করে সাজগোজ করা যায়, ভারী জামা কাপড় পরলেও সমস্যা হয় না। সেরকম খারাপ দিক হলো রাত বাড়ার সাথে সাথে এত ঠান্ডা বাড়তে থাকে, তখন মনে হয় যেন সে হাত পা জমে যাওয়ার জোগাড়। আজকে ভেবেছিলাম অফিস টাইম, সাথে আজ আবার বিয়েবাড়ির ডেটও রয়েছে, সব মিলিয়ে রাস্তাঘাটে হয়তো বিশাল জ্যাম হবে, তা দেখছি তেমনটা নয়। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে। তবে ফাঁকা থাকলেও যেতে তো হবে অনেকটাই দূর, সেই শ্রীরামপুরে, তা প্রায় এক ঘন্টা মতো লেগে যাবে। এই যে চলে এসেছি আমরা। বেশ অনেকটাই রাত হয়ে গেল আজকে পৌঁছাতে, প্রায় দশটা পনেরো মতো বাজে এখন। শ্রীরামপুরে মেন রোডের উপরেই একটা হল ভাড়া নিয়ে বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছে। ছোটোখাটোর মধ্যে ঢোকার গেটটাও কিন্তু বেশ সুন্দর করেছে। আর এই সোজা গেলেই ভেতরে হলটা। বাড়ির সবাই অনেকক্ষণ হলেই এসে পড়েছে, আজকে আমরাই সবার লাস্ট। হলে ঢোকার মুখেই বাঁদিকে করেছে মিষ্টি পানের স্টল, আর হলের ভেতরে ডান দিকটায় রেখেছে সবার বসার ব্যবস্থা, আর বাঁদিকে সাজানো হয়েছে বিয়ের মণ্ডপ, পাশে সেলফি জোন। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেক মানুষের কাছেই বিয়ের দিনটা হয় খুবই গুরুত্বপূর্ণ। কত স্বপ্ন, কত আয়োজন, সব শুধুমাত্র এই দিনটার জন্য। আর যদি জীবনসঙ্গী মনের মতো হয় তাহলে তো খুশির অন্তই থাকে না। আর আজ সেই খুশি এই হবু নবদম্পতির চোখে মুখে ফুটে উঠেছে। আর মেয়ে এদিকে এসেই নিজের মানুষজনদেরকে পেয়ে গেছে, দুই ঠাম্মি, জেম্মা, দাদা। এখন আর ওকে নিয়ে কোনো চিন্তা নেই, এখনও এখানটাতেই ব্যস্ত থাকবে, ততক্ষণে বরং একটু স্টার্টারের দিকটা ঘুরে আসি। সত্যি কথা বলতে রাত তো অনেকটাই হয়েছে, তাও ভাবলাম মেন কোর্সে যাওয়ার আগে অল্প করে একটু স্টার্টার নিই। ভেতরে একদিকটায় করেছে মেন কোর্সের ব্যবস্থা, আর একদিকটায় আছে coffee, veg non veg starter আর আইসক্রিমের পার্লার। তবে অনেকটা রাত হয়ে গেছে তো, যার জন্য নন ভেজ স্টার্টার আর নেই, ভেজ স্টার্টারটাই তাই একবার ট্রাই করব। আজ যেহেতু ওদের বিয়ের লগ্নটা একটু রাত করেই পড়েছে, যে কারণে বিয়ের সব রীতিগুলো একটু সময় নিয়ে দেরি করে করেই করা হচ্ছে। আর এখন চলছে এদিকটায় ছেলে মেয়ের আশীর্বাদ পর্ব।
রেজিস্ট্রি ম্যারেজটা আমরা আসার আগেই হয়ে গেছিল, এখন হলো আশীর্বাদ। আর বিয়ের মূল পর্বটা শুরু হবে আর কিছুক্ষণ পরে। তবে রাত তো অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে এখন, তাই আর দেরি না করে চলে এলাম এই খাবার দিকটায়। ভেজ ননভেজ সব রকমের ব্যবস্থাই রয়েছে আলাদা আলাদাভাবে, তবে আমি আর ভেজের দিকটায় গেলাম না। ননভেজ মেনুতে রয়েছে ফিশ ফ্রাই, কচুরি, ছোলার ডাল, স্টাফড আলুর দম, সাথে আছে পোলাও আর মাটন, আর তার সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া দাওয়া পর্ব শেষ। আর এদিকে মেয়ের কাণ্ড দেখো, দাদা দিদিরা বসে ফটো তুলছে, ও ঠিক গিয়ে কোলের উপর উঠে পড়েছে। রাত বাড়ার সাথে সাথে এদিকে সকল নিমন্ত্রিত একে একে বাড়ির পথে রওনা দিতে শুরু করেছে, আর অন্যদিকে হবু জামাইয়ের বরণের সাথে শুরু হয়েছে বিয়ের মূল আচার অনুষ্ঠান। ইচ্ছে ছিল বিয়েতে পুরো শেষ অবধি থাকার, কিন্তু সব কিছু শুরু হতে এত রাত হয়ে গেল, এখন প্রায় রাত সাড়ে বারোটা মতো বাজে। সৌরজিৎ তাই বেরিয়ে গেছে গাড়িটা আনতে। তা যতক্ষণে ও গাড়িটা নিয়ে আসছে, ভাবলাম মালা বদলটুকু অন্তত দেখেই যাই। যাই হোক, শেষ অবধি থাকতে না পারলেও নবদম্পতির জন্য রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দুজনে মিলে সারাটা জীবন সুখে শান্তিতে হাসি খুশিভাবে সংসার করুক, এই কামনাই করি। ভেতরে খুব একটা ঠান্ডা না লাগলেও বাইরে মারাত্মক বাজে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এমনিতেই আমার আর মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, তার মধ্যে কাল আবার সকালে উঠলেই স্কুল আর অফিস, এই সব কিছু নিয়ে ওই কারণেই আরও তাড়াতাড়ি বাড়ি ফেরার তাড়া। যাই হোক, বিয়ে বাড়িতে সবাই মিলে খুব ভালো একটা সময় কাটালাম। চলো তাহলে আজকের ভিডিওটাও এর সাথে এই অবধি রাখি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.